হাকিমপুরের হাকিম সাহেব ছিল ব্যাটার বা ফরিদপুরের ফরিদাবো হবে তার লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাহি কথা একশো জন বর যাত্রী দশজন বিবি বরের বাপ বলল তাদের যত পারবে খাবে বাসে এলো বরযাত্রী বর এলো জিপে ডুলি বিবি এলো দেখো সাদের বনেতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামায় নামলো দেখো সালার কোলে চেপে লুচি বুন্দিয়া মাছ মাংস মিষ্টি মিহি দানা যে বা যত পারবি খাবি নাই কোনো মানা পেট ভরে খানা খেল ধরলো যত পেটে আধা খেলো আধা পাকে রেখে পড়লো হলুদ মেখে সাবান হাতে গোসুল খানায় যায় ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মদনি সে ইমাম সাহেব চলে এলো বসলো নীরবেতে দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে কেউ বা রুমাল মাথা ঢাকলো গামছাতে মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান টাকার লোভে পড়ে ভাই হলো যে বেমান বরের বাপ টাকা পে গুনে হেসে হেসে গুনার শেষে হাসি মুখে উঠল জোরে কেসে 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 রাগ উঠালো কারণ লোকটা টাকি টাকা ছুড়ে ফেলে দিল রাখবো না খো বাকি সবার মাঝে বেটির বাপ করে জোড় বলে করোনা অপমান রাখো আমার বাপ আট ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও না খো ব্যথা শুনলো না খো বরের বাপ উঠে পড়ল সবে ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মরে জন্ম দিয়ে এতই অপমান নিজের চোখে দেখে বলে রাখবো না খো প্রাণ বিশ্বের হাতে নিয়ে খেলোকে দেখে দে গিলে নিল মরে গেল বীর পোশাক পরে সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে ধরবে যেদিন আল্লাহ তালা কিয়া মতের কোটে লুচি বুদিয়া মাছ মাংস আজকে খাবার দিন বিষ খেয়ে কেন সমাজ জবাব দিন আজ করে দেয় শ্বশুর সঙ্গে যাবে বোন সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আর শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে সমাজমি জবাব দাও কবর কেন দিলে ফরিদারে মত শত কত দেখো বোন সমাজের কীতি দেখে সে দিল জীবন এর জন্য কে বাদাই হবে বন্ধু গোন চিন্তা করো হাইরে সমাজ সময় স্বল্পক্ষণ হায়দ বাকি